তিনি কেমন রব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আসমান দেখতেছ, এই যে জমিন তোমরা দেখতেছ, এত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আমি আসমান আর জমিন মাত্র 6 দিনে সৃষ্টি করেছি। তিনি তো আমাদের রব হওয়ার যোগ্য, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তিনি তার নিজের পরিচয় দিলেন এইভাবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তারা আমার ইবাদত করবে। জোরে বলেন, আমরা কার ইবাদত করব? সবাই বলেন, কার ইবাদত করব? কোন পীরের ইবাদত করব নাকি? কোন বাদশার ইবাদত করব নাকি? বলেন, আমাদের রব যিনি আল্লাহ, রবের ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, সাহায্য যদি চাইতে হয় আল্লাহর কাছে সাহায্য চাবে। প্রিয় ভাইয়েরা আমার, এই মাথা কারো কাছে নত হবে না, কারো কাছে সাহায্য চাইব না, কারো গোলামি করব না। গোলামি হবে একমাত্র কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। এখানেও রবের পরিচয় আছে কি নাই? প্রিয় ভাইয়ের আমার, কোরআন থেকে তাফসীর করছি, কোরআনের তাফসীর শুনতে মন চায় কি চায় না? কোরআনের তাফসীর শুনলে ভালো লাগে কি লাগে না?